আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সিআরটি বা কার্ডিয়াক রিসিনক্রোনাইজেশন থেরাপি নিয়ে। শব্দগুলো একটু কঠিন কঠিন লাগছে। তো হার্ট ফেলিওরের কথা আপনারা সবাই শুনেছেন কম বেশি। হার্ট ফেলিওর হলে যেটা হয়, হার্ট কিন্তু ঠিকমতো রক্ত পাম্প করতে পারে না। আমাদের শরীরের জন্য প্রতি মিনিটে যতটুকু রক্ত প্রয়োজন হয়, হার্ট যদি সেই পরিমাণ রক্ত পাম্প করতে না পারে, তাহলে আমরা কিন্তু সহজ ভাষায় বলি যে হার্ট ফেলিওর ডেভেলপ করেছে। এবং হার্ট ফেলিওরের একটা ট্রিটমেন্টের অংশ হিসাবে কিন্তু আমরা এই সিআরটি বা কার্ডিয়াক রিসিনক্রোনাইজেশন থেরাপি স্টার্ট করি। এটা আসলে কিছুই না, এক ধরনের pacemaker. সহজ ভাষায় বললে অনেকে বলে যে ট্রিপল চেম্বার pacemaker. কারণ সাধারণত পেসমেকারগুলোতে একটা লিড থাকে, দুইটা লিড থাকে। তো এই পেসমেকারে তিনটা লিড থাকে বা তিনটা তার থাকে। তিনটা তার তিনটা চেম্বারে যায়। এই যে হার্টের যে চারটা প্রকোষ্ঠ আছে, এর মধ্যে একটা যায় হলো রাইট এট্রিয়ামে, একটা যায় রাইট ভেন্ট্রিকলে, একটা যায় লেফট ভেন্ট্রিকলে। কেন সিআরটি করতে হয়? যখন হার্ট খুব দুর্বল হয়ে যায়, হ্যাঁ, হার্ট পাম্প করতে পারে না, যেটা অনেক সময় হার্ট অ্যাটাকের কারণে হয় বা অনেক ইনফ্লামেশনের কারণে হয়, তখন হার্ট পাম্প করতে না পারলে আমাদের শরীরে পানি জমে, আমাদের কাশি হয়, হ্যাঁ, শরীর ফুলে যায়, আমরা একদম দুর্বল হয়ে যাই, শ্বাসকষ্ট হয়। তো তখন এই ওষুধ দেওয়া হয়, এক্সারসাইজ দেওয়া হয়, সেই সাথে যদি সিআরটি করা হয় তাহলে কিন্তু দেখা যায় রোগীর অনেক উন্নতি হয়েছে। বিশেষ করে যেই সব রোগীদের বান্ডেল ব্রাঞ্চ ব্লক থাকে, হ্যাঁ, বা ওই যে ইসিজিতে কিউআরএস কমপ্লেক্স বড় থাকে। আমি খুব সহজ করে বলছি রোগীদের জন্য, মোট কথা একটা বিশাল অংশের রোগীর কিন্তু উপকার হয়। কি হয় ট্রিপল চেম্বার pacemaker বা সিআরটি দিলে? সিআরটি দিলে যেটা হয়, হার্টের চেম্বারগুলো সিনক্রোনাইজ ওয়েতে কন্ট্রাকশন করে। অর্থাৎ দেখেন, রাইট ভেন্ট্রিকল এবং লেফট ভেন্ট্রিকল আলাদা আলাদা কন্ট্রাক্ট না করে একসাথে যদি কন্ট্রাক্ট করলে তাহলে দেখা যায় হার্ট বেশি পরিমাণে ব্লাড পাম্প করতে পারে, যার ফলে ওই যে সিমটমগুলো হার্ট ফেলিওর কারণে হয় সেগুলি কিন্তু কমে আসে, বা হার্টের ওই যে সবাই বলে পাম্পিং অ্যাকশনটা বাড়ে। এর বাইরে যে এই ট্রিপল চেম্বার পেসমেকারগুলো যেই গুণটি রয়েছে বা সিআরটির যে গুণটি রয়েছে, এর মধ্যে এআইসিডি রয়েছে। আমরা হার্ট রেট যদি খুব বেশি হয়ে যায়, হার্ট যখন পাম্প করতে পারে না, কম্পেনসেট করার জন্য হার্ট খুব কিন্তু খুব দ্রুত পাম্প করার চেষ্টা করে, তখন অনেক সময় V T, ventricular tachycardia, ventricular fibrillation হয় এবং তখন সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে রোগী অনেক সময় মারাও যেতে পারে, হার্ট অ্যারেস্ট হয়ে যায়। তখন এই যে ট্রিপল চেম্বারের একটা ডিফিব্রিলেটর বলে একটা কথা থাকে, সেটা কি করে, শক দিয়ে হার্টের বাড়তি রেটটাকে কমিয়ে দেয়। তাহলে আমরা বুঝতে পারি সহজভাবে যে সিআরটি মেশিন, যে ট্রিপল চেম্বার মেশিনটা দুই ধরনের আছে। একটা হলো সিআরটি পি, যে শুধুমাত্র হার্ট রেটকে বাড়ায় বা একটা নর্মাল পেসমেকারের মতো কাজ করে, নির্দিষ্ট রেটে ও কি করে হার্টকে কন্ট্রাকশন করতে ইন্সপায়ার করে বা বলতে পারেন যে একটা ইম্পালস দিয়ে হার্টকে কন্ট্রাকশন করায়, যার ফলে হার্ট একসাথে কন্ট্রাকশন করে। আর সিআরটি ডি যেটা দেখেন, এটা ছিল পি ফর পালস, এটা হলো ডি ফর ডিফিব্রিলেটর। এ কি করে, যখন হার্ট এরকম অ্যারিথমিয়ায় চলে যায় বা এরকম ইরেগুলার ফাস্ট হয়ে যায়, যেটার জন্য ওই যে বললাম সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট বা ডেথ পর্যন্ত হতে পারে, তখন সে একটা শক দেয়। এই সিআরটি ডিভাইসগুলো কিন্তু বলতে হবে যে পেসমেকারের মতোই একটা লোকালি অবশ করে আমাদের যে কলার বোন আছে তার নিচে একটা হুম ছোট্ট ইনসিশন দিয়ে বা কেটে বসিয়ে দেওয়া হয়, এবং এই জন্য আপনাকে অজ্ঞান করতে হয় না, লোকালি অবশ করতে হয়। তবে সিডেশন দেওয়া হয়, সিডেশন দিলে রোগীর হেল্প হয়, প্রসেসটা যেহেতু একটু লম্বা হয় অন্যান্য প্রসেসের চেয়ে, এবং সরাসরি থার্ড চেম্বার বা লেফট ভেন্ট্রিকলে দিতে হলে সরাসরি দেওয়া যায় না, এই যে করোনারি সাইনাস নামে একটা ভেইন আছে, এর মধ্যে দিয়ে গিয়ে যেতে হয়, যার ফলে প্রসিডিউরটা একদম সহজ না। আর ওই যে অন্যান্য সব পেসমেকারগুলোর মতোই বলতে হয় যে এখানে একটু ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডে কম যেতে হয়, মোবাইল বা আপনার হ্যান্ডফোন যেটা আছে সেটা খুব কাছে না রাখতে বলা হয় এবং ভারী ব্যায়াম করতে নিষেধ করতে বলা হয়। তো সিআরটি ডিভাইসগুলোর দামও কিন্তু একটু বেশি, সাত আট নয় লাখ টাকা পড়ে যায়। তবে এইটা কিন্তু আপনার খুব কাজে লাগে, বিশেষ করে যাদের ফ্রিকুয়েন্টলি ভিটি ভিএফ হয় বা ভেন্ট্রিকুলার টাকিকার্ডিয়া, ভেন্ট্রিকুলার ফিব্রিলেশন হয় এবং যার ফলে যখন তখন অজ্ঞান হয়ে যাওয়ার একটা সুযোগ থাকে, তাদের জন্য এটা কিন্তু একদমই এসেনশিয়াল। আর যারা এমনিও কন্ট্রাকশন খুব কমে যায়, ওষুধে কাজ হয় না বা নিয়মকানুন মানলে স্বাস্থ্য বিধি মেনে চললেও যিনি উন্নতি করতে পারছেন না, তাকে কিন্তু সিআরটি করা হয়। কিন্তু ওই যে আবারও বলছি, সিআরটি কিন্তু সবাইকে করলে লাভ হয় না। এটা এই সিদ্ধান্তটা আপনার ডাক্তারের উপরে ছেড়ে দেন, হৃদরোগ বিশেষজ্ঞের উপর ছেড়ে দেন। উনি ইসিজি দেখে দুটা বান্ডেল ব্রাঞ্চ ব্লক আছে কিনা বা কিউআরএস কমপ্লেক্স ওয়াইড আছে কিনা, নানাবিধ বিষয় বিবেচনা করে আপনাকে সিদ্ধান্ত দিবে। তো আমি বলবো আপনি সামর্থ্য থাকলে করিয়ে নেন, একটা সুন্দর জীবনযাপন করতে পারবেন। আর কিছু সাবধানতা তো অবলম্বন করতেই হবে একটা সুন্দর জীবনযাপনের জন্য, আপনি যদি সম্ভব হয় এটা করে নেন। আজকে সংক্ষেপে এতটুকুই বললাম। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানান, আমি এর উত্তর দেওয়ার চেষ্টা করব।